অবশেষে প্রধান শিক্ষক নিয়োগ হতে চলেছে। দীর্ঘদিনের জটিলতার অবসান। এবার প্রধান শিক্ষক নিয়োগ হবে, তা নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কি বলা আছে তাতে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আরও গুরুত্বপূর্ণ খবর পেতে আপনারা লগ ইন করতে পারেন আমাদের website msbanglanews.com। Link এই ভিডিও ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেব। বেশ কিছু নতুন প্রধান শিক্ষক পদে শীঘ্রই নিয়োগ হবে, জানালেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান। মামলায় গেরোয় আটকে ছিল পূর্ব মেদিনীপুর জেলার একাধিক স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ। অবশেষে সেই জটিলতা কাটল। পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ডিভিশন বেঞ্চের শিলমোহরের পর অবশেষে জেলায় প্রায় 2000 প্রধান শিক্ষকের অনিশ্চয়তার জটিলতা কাটল। তার কথায়, জেলায় প্রায় 10 বছর পর 2023 সালের 1 মার্চ প্রধান শিক্ষক নিয়োগের নোটিফিকেশান হয়। শিক্ষা দপ্তরের নির্দেশে সারা রাজ্যের সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলায় 2016 সালের সরকারি নিয়ম মেনেই জেলার 2000 শূন্য পদের জন্য স্বচ্ছতার সঙ্গে প্যানেল তৈরি করা হয়। চলতি বছর অক্টোবর মাসের 9 তারিখে নিয়োগপত্র প্রদান করা হয়, কিন্তু তাতে মহিষাদল ইস্ট এবং এগরা ওয়েস্ট সার্কেল থেকে আদালতে মামলা হয়। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহিষাদল ইস্ট এবং এগরা ওয়েস্ট প্যানেলের স্থগিতাদেশ দেন। অবশেষে সেই জটিলতা কেটেছে আদালতের ঘোষণায়। প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কাউন্সিলিং করানোর প্রস্তাব নিয়ে মামলা দায়ের করা হয়েছিল। প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান জানান, 2016 সালের সরকারি নিয়ম অনুযায়ী কাউন্সিলিংয়ের কোনো নির্দেশিকা ছিল না। সেই নির্দেশের মান্যতা দিয়েছে ডিভিশন বেঞ্চ।